ছেড়ে যাবে না নাকি?
হ্যাঁ, মেঘ সবসময় করছে, কী করে।
আমি বলি একটু রোদ বেরিয়েছে যখন, একটু পালা গুছিয়ে একটু রোদে দিয়ে দিই, এই যে বৃষ্টির যেন শেষ নেই।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গতদিন রাতে তো Mach Dhora হয়েছিল, মা আর আমি মিলে ধরেছিলাম উঠোনে এই শোল মাছ। শোল মাছটা Ranna হবে, কাটছি। আর তার সঙ্গে এই যে ট্যাংরা মাছ আছে আর পুঁটি মাছ আছে, এগুলো সব কাটা হবে। বাজারে আমগুলো কত সুন্দর দেখতে, আমগুলো একবারে।
ওই যে কাল রাত্রে যে Mach Dhora হয়েছিল সেইগুলো এই যে পুঁটি আর ট্যাংরা। আজকে আবার ওই রাস পূর্ণিমার চাঁদা আনতে আলো, মানে সবসময় একের পর এক অনুষ্ঠান আছেই।
নিলে উঠে আসবো, খিদা পাইছে, যত দেখে এমনকে কমই দেই, যাতে নেই পড়ে আর পিঁপড়া টিপড়া নাই হয়। মাছ কাটা ধোয়া হলো, এবার মশলা করছি। পেঁয়াজ আদা বাটা হয়ে গেছে, এখন বাটছি শুকনো লঙ্কা সঙ্গে জিরে দিয়ে। ভাতটা বসিয়ে দিয়ে মাছ কাটতে গিয়েছিলাম, মাছ কাটা হয়ে গেছে। এবার মশলা বেটে তারপরে উনুন ধরিয়েছি, দুটো কড়াই বসিয়েছি, দুটো রান্নাই হবে দুদিকে, তাড়াতাড়ি হয়ে যাবে। ট্যাংরা আর পুঁটি মাছ নুন মাখিয়ে দিয়েছি, পরে হলুদটা মাখিয়ে নিলাম। আর এটা শোল মাছ, শোল মাছেরও রান্না হবে। শোল মাছ কাঁচকলা দিয়ে হবে, আর ট্যাংরা পুঁটিটা ওই আলু বেগুন দিয়ে করব। হ্যাঁ, শিলের কাজ হয়েছে। শিলটা ভালো ধোয়া হয়নি গো, কুটা টুটা মশলা লেগে আছে, ভালো করে একটু ধুতে হবে। ট্যাংরা মাছ পুঁটি মাছ ভাজবো এবারে। মাছগুলো ধীরে ধীরে ভাজা হচ্ছে, আর আমি এদিকে মাছের রান্নার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। বেগুন, আলু, ট্যাংরা মাছের রান্নাটা হবে, আর কাঁচকলা আলু হবে শোল মাছের।
মাছ ভাজা হয়ে গেছে, এবারে বেগুনটা ভেজে নেব। একটুখানি হলুদ দিলাম, বেগুনগুলো আগে ভেজে নেব। লবণ। মাছ ভাজা হয়ে গেছে, শোল মাছটা নিয়ে নিচ্ছি। এদিকে শোল মাছের রান্নাটাও করে নেব। পাঁচফোড়ন এখন করছি শোল মাছের রান্নাটা, আলু আর কাঁচকলা দিয়ে। কাঁচকলা আলু, লবণ, বেগুনটা তুলে নিলাম, কালো জিরে, আলু, লবণ, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা জিরে বাটা, হলুদ। কাঁচকলা আলু রান্না করতে হবে, হলুদ দিয়ে দিলাম, সর্ষে বাটা, টমেটো কুচি, আদা বাটা, জিরে শুকনো লঙ্কা বাটা, জল দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বেগুন, পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছের ঝালটা হয়ে গেছে। আজকে ঝালটা দারুণ হবে, কারণ টমেটো ধনে পাতা দেওয়া হয়েছে, তার সঙ্গে আলু বেগুন। নামিয়ে নিচ্ছি। আলু কাঁচকলা দিয়ে শোল মাছের ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
বসে পড়েছি। আজকে তো হয়েছে ওই যে পুঁটি আর কয়েকটা ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝাল, ধনে পাতা ওই যে দিয়েছে, আর হচ্ছে শোল মাছের আলু কাঁচকলা দিয়ে ঝোল।
ধনে পাতার সেন্ট ভালোই আছে। প্রথম প্রথম ধনে পাতা, শীত পড়েনি, আমাদের বীজ এনে মানে রেখে দেওয়া হয়েছে, ভরসা করে আর দেয়া যাচ্ছে না,
আর দেবে আর কি করে, এই তো বৃষ্টি মনে হয় ছেড়ে যাবে না। আর এবছর যে কিভাবে মানে ধান সিদ্ধ হবে কিভাবে সেটা চিন্তা হচ্ছে আমার এখন থেকে, যা অবস্থা।
সব নষ্ট হয়ে যাচ্ছে। কাকিমা তো বলছে না চলে যাবে। দেশি ট্যাংরাগুলো কি সুন্দর টেস্ট।
তার কাঁটা ফেলতে হয়নি,
না, সব খাওয়া হয়ে গেছে।
আমি চিবিয়ে খেয়ে নিয়েছি।
এরপরে পরে জল সব শুকনো হয়ে যাচ্ছে। আবার যেখানে ওই বোলের মুখ আছে সেখানে মাছগুলো যাবে, আর যে যেরকম পারে ধরবে।
বুড়ির মুগ আছে, তারপরে পুকুর টুকুর যার জমির কাছে পুকুর আছে, সে জাল কেটে দিবে, পুকুরে ঢুকে যাবে।
পুকুর আছে। হুম হুম।
আর মাঠের পুকুরে তো এই শোল, ট্যাংরা, গড়ি, কই প্রচুর ঢুকে যাবে।
এবছরের মতো শেষ এরকম উঠোনে মাছ ধরা। এরপরে বৃষ্টি হলে সে বাধ্য করতে হবে, কিন্তু না হলে ভালো। পরপর সব কিছু তো চলবে কাজকর্ম, আর সেগুলো করাই যাচ্ছে না বলি আপনাদের সবসময়। তো শেষবারে মাছটা ধরা দারুণ হলো। দুটো বড় বড় শোল মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কই মাছ।
দারুণ অনেক মাছ, এবছরের মধ্যে সেরা মাছ।
ছোটো ছোটো কই মাছ পড়ছিল, ওগুলো পুকুরে ছেড়ে দিয়েছি। কিছু ট্যাংরা মাছও ছাড়া হয়েছে যাতে থাকে,
মানে ওর চারাটা তৈরি হয়ে যায়।
চারা থাকলে পরে আবার
এই ট্যাংরা মাছগুলোর স্বাদ খুব ভালো।
দেশি ট্যাংরা যেহেতু। তো আজকের আসছি, সবাই ভালো থাকুন, অবশ্যই ভালো খান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন।
অবশ্যই।
তাহলে আজকে আসছি, টাটা।